হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। Araf and Mom ব্লগসে আপনাদেরকে স্বাগতম। এই তো এখন সকাল ছয়টা বাজে, ঘুম থেকে উঠে গিয়েছি। ঘুম থেকে উঠে এখন সকালের নাস্তা বানাতে হবে, কিন্তু আজকে আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না, তাই আজকে আমি সকালের নাস্তায় রুটি করব না, অন্য কিছু করব। আর এখন আমি সকাল সকাল এক কাপ চা বানিয়ে নিলাম। সকাল সকাল এক কাপ চায়ের সাথে বিস্কিট হলে আর কিছুই লাগে না। সকাল বিকেল আমার এই রং চা খেতে অনেক বেশি বেশি ভালো লাগে। তো আমি চায়ের সাথে বিস্কিট দিয়ে চাটা খেয়ে নিলাম। এরপর নাস্তা বানানোর জন্য রেডি। আর যেহেতু আমার আজকে শরীরটা খুব একটা ভালো লাগছে না, তাই আজকে সকালের নাস্তায় আমি রুটি বানাবো না, আজকে আমি খিচুড়ি করব। আর আজকে আমি ভাতের চাল আর কলার ডালের খিচুড়ি করব। তো আমাদের কুষ্টিয়ায় এই ভাতের চাল আর কলার ডালের খিচুড়িটা না হলেই নয়। এই ভাতের চাল আর কলার ডালের খিচুড়িটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। আমি যখন কুষ্টিয়ায় আসি তখন আমার এই খিচুড়িটা একেবারেই পছন্দের ছিল না। আমার হাজব্যান্ড পছন্দ করতো আর আমি পছন্দ করতাম না। আমার হাজব্যান্ড যদি এই খিচুড়িটা রান্না করতে বলতো কলার ডাল দিয়ে, আমি সেখানে কিছুটা মসুর ডাল দিয়ে দিতাম। এ নিয়ে আমাদের মাঝে অনেকটা ঝামেলা হয়ে যাইত, কিন্তু আস্তে আস্তে আমার অভ্যাস হয়ে যায়। তারপর থেকে এই খিচুড়িটা আমারও খেতে ভালো লাগে। ভিডিওর শুরুতে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনার একটি লাইক আমার এই ভিডিওটি আরও কয়েকজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা আপনাদের মূল্যবান সময় বের করে আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চাল ডালগুলো ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। আমি কয়েক দফায় চাল ডালগুলো ধুয়ে নিয়েছি, কারণ এই ডালের মধ্যে অনেক বালু থাকে, অনেক ময়লা থাকে, আপনারা দেখতেই পারছেন।
তো এখন আমি খিচুড়িটা রান্না করে নিব। আর এই খিচুড়ি রান্নায় আমি কোনো বাটা মশলা ব্যবহার করব না। এই খিচুড়ি রান্নাটা আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি, যেহেতু আমি কুষ্টিয়ার মেয়ে না, আমি এখানে এসে এই খিচুড়ি রান্নাটা শিখেছি। যখন প্রথম প্রথম রান্না করতাম আমার একটুও ভালো লাগতো না, রান্না করতেও পারতাম না। আরাপের আব্বু আমাকে কথা শোনাইতো, কিন্তু এখন আমি এই খিচুড়িটা অনেক ভালোভাবেই রান্না করতে পারি। তো আমি এখানে সবগুলো মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সবগুলো আমি কেটে দিয়েছি। এই খিচুড়ি রান্নায় রসুনের পরিমাণটা একটু বেশি লাগে। তো আমি পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো দেওয়ার পর গরম মশলাগুলো দিয়ে দিলাম। এখানে আমি গোটা জিরা ব্যবহার করেছি, আপনারা দেখতেই পারছেন। তারপরে একটু ভাজা জিরাও ব্যবহার করছি, কিন্তু কোনো বাটা মশলা ব্যবহার করিনি। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দেওয়ার পর আমি সবগুলো একসাথে ভালোভাবে মেখে নিব। আর এই খিচুড়ি রান্নাটা আমি হাতে মেখেই করব। আমি প্রথমে চুলায় করতাম, এখন আমি এই খিচুড়িটা রাইস কুকারে করি। আর এই খিচুড়ি রান্নাটা আমার কাছে অনেক ঝরঝরা হয়। এই তো আমি হাতে মেখে নিচ্ছি। এখানে চাল ডালগুলো আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি যে পট দিয়ে চাল ডাল নিয়েছি সে পটের দ্বিগুণ পরিমাণ পানি দিব। অনেক সময় হয় কি, আমরা আন্দাজের উপর পানি দেই, তখন খিচুড়িটা ল্যাটকা হয়ে যায়। আর ল্যাটকা হলে তো আরাপের আব্বু একেবারেই খাবে না, আমাকে বকাঝকা করবে। তাই আমি মেপেই পানিটা দিয়ে দিচ্ছি। তো পানি দেওয়ার পর আমি এখন খিচুড়িটা বসিয়ে দিব। আর ওদিকে খিচুড়িটা হতে থাক, আমি অন্যদিকে কিছু ভর্তা বানিয়ে নিব। আমি আজকে খিচুড়ির সাথে খাওয়ার জন্য আলু ভর্তা আর কিছু মরিচ ভর্তা করে নিব। আর খিচুড়ির সাথে মরিচ ভর্তাটা অনেক বেশি বেশি ভালো লাগে। এই তো আমি এখানে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, আর এখানে কিছু মরিচ ভেজে নিচ্ছি, সাথে কিছু পেঁয়াজও ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিব। তো পেঁয়াজ মরিচগুলো ভাজা হয়ে গেছে। তো আমি পেঁয়াজ মরিচগুলো তুলে নিলাম। এখন আমি আলু ভর্তা করে নিব। আর এই দেখেন আমি এক বাটনার মধ্যে আলু ভর্তা করে নিচ্ছি। এই বাটনাটা আপনারা অনেকেই চিনেন, আমাদের উত্তরবঙ্গে এই বাটনার মধ্যে সব কিছুই করে, ভর্তা থেকে শুরু করে বাটা সব কিছুই এই বাটনার মধ্যেই করা হয়। সেটা মাছ হোক, মাংস হোক, যে মশলায় বাটা হোক না কেন, এই বাটনার মধ্যে আমরা বেটে রান্না করি। তো এখানে আমি এখন আলু ভর্তা করে নিচ্ছিলাম, তারপর কিছু মরিচ ভর্তা করে নিব।
শীতের সময় গরম গরম ভাতের সাথে অথবা গরম গরম খিচুড়ির সাথে আলু ভর্তা খেতে আমার ভালোই লাগে। আর আমি যেটা দিয়ে ভর্তা করতেছিলাম সেটাকে আমাদের উত্তরবঙ্গে নোড়া বলে, অর্থাৎ তাওয়া নোড়া, আপনারা অনেকেই জানেন। তো আমি এখানে ধনিয়া পাতা আর সরিষার তেল দিয়ে ভর্তাটা মেখে নিচ্ছিলাম। ঝাল ঝাল ভর্তা খেতে অনেক অনেক মজার হবে। তো দেখেন আমি কিভাবে ভর্তাটা মাখিয়ে নিচ্ছি। এভাবে ভর্তা খেয়ে খাবেন, আপনাদের ভালো লাগবে। এই তো ভর্তাটা আমি বানিয়ে নিয়েছি। আর এখানে আমার ভাতের চালের খিচুড়িটা হয়ে গেছে, গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি। তো আমি এখন ডিম ভেজে নিচ্ছি। ভর্তা ডিম ভাজি দিয়ে আজকে আমরা খিচুড়িটা খাবো। আমি আপনাদের সাথে যে খিচুড়ি রান্নাটা শেয়ার করলাম সেটা একবার হলেও রান্না করে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।